আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি মাল্টিপল হেলথ ফার্মা লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো তারা এখানে যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে পিয়ন বা অফিস সহকারী। তো এই পদের আবেদনের শেষ তারিখ বিশ আগস্ট দু হাজার চব্বিশ। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এখানে দেখুন শূন্যপদ সংখ্যা, এখানে কিন্তু তারা খালি পদ উল্লেখ করে দেয়নি। বয়স আঠারো থেকে বাইশ বছর, অর্থাৎ যাদের বয়স আঠারো থেকে বাইশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা, ডিওএইচএস মহাখালী। সর্বোচ্চ বেতন তেরো হাজার টাকা, অর্থাৎ মাসিক তেরো হাজার টাকা কিন্তু বেতন দেওয়া হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে পনেরো আগস্ট দু হাজার চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অর্থাৎ মাধ্যমিক পাশে কিন্তু এখানে আবেদন করতে পারছেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স আঠারো থেকে বাইশ বছর, polite, non smoker, positively mentality, honest, hard working. চাকরির দায়িত্ব সময় এবং কন্টেক্সট অফিস সাপোর্টিং ওয়ার্ক। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, অর্থাৎ এখানে শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা, মহাখালী। তো এই ছিল আজকে এই সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।